শিশু দিবসের প্রাক মুহূর্তে বৈকুণ্ঠপুর ফরেস্টের প্রত্যন্ত এলাকায় শিশুদের অপুষ্টি দূর করা নিয়ে আলোচনা। চোদ্দই নভেম্বর শিশু দিবস। তার আগে শিলিগুড়ি শহর লাগোয়া বৈকুণ্ঠপুর ফরেস্টের প্রত্যন্ত এলাকা খোলা চাঁদ ফাপড়িতে শিশুদের স্বাস্থ্য নিয়ে বিশেষ অনুষ্ঠান হলো মঙ্গলবার। স্বাস্থ্য দপ্তরের ডাবগ্রাম এক নম্বর ইউনিট সেই অনুষ্ঠানের আয়োজন করে খোলা চাঁদ ফাপড়ির শান্তি সংঘ ক্লাব চত্বরে। স্বেচ্ছাসেবী সংস্থা ওয়েস্টবেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি সেই অনুষ্ঠান আয়োজনে সহযোগিতা করেন। এর সঙ্গে আশাকর্মীরা অনুষ্ঠান সফল করতে সক্রিয় ভূমিকা পালন করেন। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত জাতীয় ফ্লোরেন্স নাইটিঙ্গেল পুরস্কার পাওয়া স্বাস্থ্যকর্মী তথা এ এন এম সুদীপ্তা চ্যাটার্জী সেখানে তার মূল্যবান বক্তব্য পরিবেশন করেন মা ও শিশু স্বাস্থ্য নিয়ে। সুদীপ্তা চ্যাটার্জী বলেন, দুই মাস বয়স থেকে পনেরো মাস বয়স পর্যন্ত শিশুর শারীরিক ও মানসিক বিষয়ক বিভিন্ন দিক এবং অপুষ্টি নিয়ে তারা সেখানে আলোচনা করেছেন। শিশুদের মধ্যে কিভাবে অপুষ্টি দূর করা যায়, মাতৃদুগ্ধ পান করানোর সঙ্গে তারা আর কি কি খাবে সে বিষয়েও আশাকর্মীরা উপস্থিত মায়েদের সামনে বিভিন্ন দিক মেলে ধরেন। বিভিন্ন খাদ্য সামগ্রী দেখিয়ে কোন খাদ্য কখন খাওয়ানো হবে তা মায়েদের সামনে প্রদর্শন করেন আশাকর্মীরা। চোদ্দই নভেম্বর শিশু দিবসের আগে এই অনুষ্ঠান বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি সেখানে মা ও শিশু স্বাস্থ্য ছাড়াও মানসিক স্বাস্থ্য নিয়ে বক্তব্য রাখেন। পরনিন্দা পরচর্চা বর্জন করার জন্য তরুণবাবু সকলের কাছে আবেদন জানান। তরুণবাবু বলেন, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, কাজেই শিশুরা যাতে ভবিষ্যতে সুনাগরিক হয়ে উঠতে পারে তার জন্য মা বাবাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। মা বাবার অশান্তির জেরে শিশু যাতে ক্ষতিগ্রস্ত না হয় তা দেখতে হবে অভিভাবকদের।
ভালো করে হাঁটতে হবে। ফল, খেলনা সেগুলি তাকে বলতে হবে। আপনি তাকে প্রশ্ন করবেন যে বলো এটা কি, বলো তো বাবা এটা কি, এসব বললে সে বলে সেগুলোকে আবার সেগুলো তাকে একটা কিছু পাত্র দিবেন, সেই পাত্রে রাখতে বলতে হবে, আবার পাত্র থেকে সে বাইরে রাখবে। হ্যাঁ, বলতে চাই। আমরা এতক্ষণ দু থেকে আঠারো মাস পর্যন্ত বললাম যে বাচ্চারা পনেরো মাস পর্যন্ত বাচ্চারা কি করবে, আপনারা বাচ্চার সাথে কি করবেন সেগুলো এবার আপনাদেরকে আমরা জানালাম। আপনারা এগুলো বাচ্চার সাথে বাড়িতে করবেন। এরপরে আমরা বাচ্চাদেরকে কি খাওয়াবো, ছ মাস পর্যন্ত তো বাচ্চারা শুধু বুকের দুধ খাবে, ছ মাস পর পর্যন্ত আমরা যে বাচ্চাদেরকে বাড়ির তৈরি খাবার খাওয়াবো সেটা কি করে খাওয়াবো, কি করে তৈরি করব এবং সেটা তৈরি করার আগে আমরা কি করে মানে নিজেদের মানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবো সেটা স্যাররা করবে।
মাস থেকে পনেরো মাস বয়স পর্যন্ত একটি শিশু কি কি করবে এবং তাকে কিভাবে আপনারা লালন পালন করবেন সেই বিষয়ে জানানো হলো জানানো হলো সেটা কি পেলাম কি পেলাম না? বুঝে तीन महीने से पंद्रह महीने तक हर महीना कैसे उसको लालन पालन करना है, कैसे उसको ध्यान लेना है और वो बच्चा क्या करेगा वो हम लोग डेमोन्स्ट्रेशन के साथ साथ अभी जो होगा अभी होगा छह महीना से अर्थात तीन महीना से ये पंद्रह महीना तक उसको क्या क्या खाना देना है। पहले दीदी बोले कितने महीना तक सिर्फ आमा का दूध पिएगा, कितने महीने तक? सुनाई नहीं देता, सुनाई नहीं देता, जोर से और लाउडली। कितने? छह महीना तक सिर्फ अम्मा का ही दूध पिएगा, एक बूंद पानी भी नहीं पिएगा। तो छह महीने के बाद उसको क्या क्या खाना देना है, उसके बाद उसको खाना देने से पहले हम लोग कैसे उसको प्रिपेयर करेंगे, उसको प्रस्तुत कैसे करेंगे, वो आशा दीदी लोग आपको दिखाएंगे, ठीक है? चलो।
সবার প্রথমে খাওয়ানোর আগে আমরা কিভাবে হাতটা ধোবো সেটা আমি দেখাবো। প্রথমে হচ্ছে আমরা হচ্ছে একটা সাবান লাগবে, ঠিক আছে, হাতলযুক্ত মগ, এক জলের বালতি। তো হচ্ছে আমরা এই ছোট থেকে কুইন পর্যন্ত পুরো সাবান লাগিয়ে নেব প্রথমে, পুরো পুরো লাগানোর পরে প্রথম স্টেপ করে আমরা দশ বার করে করবো। এটা হচ্ছে তালু, ঠিক আছে, এই তালুটা দশ বার করে, এটা তালুটা করবো আমরা দশ বার করে। তারপরে হচ্ছে পিঠ করবো দশ বার করে, প্রত্যেকটা পিঠ দশ বার করে করবো, এই পাশে একটা আবার এই হাতে একটা, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা এই দশ বার হয়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে গাঁট করবো, এটাও দশ বার করে সেম। এই হাত করার পরে তারপরে আবার বিপরীত হাতে চলে যাব, এটাও দশ বার করে করার করবো। তারপরে হচ্ছে আমরা ডগা, এই যে হাতের যে নখগুলো থাকে এখানে এই ডগা, এটাকে ডগা বলে, এটাও দশ বার করেই করবো, সেম হাত এই পাশেও। তারপরে হচ্ছে যে কলা, যে বুড়ো আঙ্গুলটা আছে এটাকে কলা বলে, এই এইটা করবো দশ বার করে সেম। তারপরে লাস্ট চলে যাবো এই যে বালা, বালাতে এটাও সেম দশ বার করেই করব। তারপরে কাউকে বলবো যে হাতে একটু জল ঢেলে দিতে, তিনবার তিনবার করে আমাকে জল ঢেলে দিবে, জলে পরিষ্কার হওয়ার পরে আমরা হাতটাকে শুকিয়ে নিব এভাবে, ঠিক আছে।
লাগবে। देखिए ठीक से देखिए।
খাবার তৈরি করার জন্য কি কি লাগে? এটা সুজি, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে ছোলার ছাতু, বাচ্চাদেরকে আমরা খাওয়াই যেটা, এটা হচ্ছে মটর, এটা চানা ডাল, সয়াবিন, এটা হচ্ছে গুড়, এটা হচ্ছে মুসুর ডাল, রাজমা, এটা হচ্ছে ছোলা, এটা হচ্ছে চিনি, আর তারপরে আমরা লাগবে তেল,
সঙ্গে অঙ্কুরিত ছোলা কিভাবে করবে সেটা বলে দিতে হবে।
মাস্টার অয়েল আছে আর সয়াবিন অয়েল আছে দুটোই। আর এই যে এটা হচ্ছে ছোলা, যে আমরা ভেজানোর পরে যে অঙ্কুর বেরিয়ে গেছে, এরকম এই ছোলাগুলো খাওয়াতে হবে বাচ্চাদেরকে, ঠিক আছে? এই যে ছোলা। ছয় মাস পূর্ণ হওয়ার পরে আমরা দশ মাস থেকে বারো মাসে কতটা খাওয়াবো? প্রতিবার খাওয়ার সময় সাত থেকে নয় মাস, এক থেকে দুইবার স্ন্যাক্স দিতে হবে, আর দুই থেকে তিনবার। একটা বাচ্চাকে যে ভেজিটেবল সবজি কি কি খাওয়াবো আমরা, ঠিক আছে? পেঁপে, সবুজ পেঁপে, বেগুন, গাজর, এটাকে আমরা কোয়াশ বলি, বিট, তারপরে বিনস, ঠিক আছে, পটল, এগুলা কি বিভিন্ন সবজি, শাক সবজি। হ্যাঁ, এই শাক, সবুজ শাক, শাক, পালং শাক, তারপরে হচ্ছে লাল শাক, আর হচ্ছে কমলি শাক। আর এই প্রোটিনের সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে এই ফল, এই ফলগুলোকেও দেবো আমরা বাচ্চাদেরকে। কলা, তারপরে হচ্ছে আপেল, বেদানা, মৌসুম্বি, আর বিভিন্ন ফ্রুটস, বিভিন্ন ধরনের ফল, যখন যে সিজনে যেটা পাওয়া যায় সেটাই। তারপর আমরা হচ্ছে
যারা পারবে
সাধ্য মতো সবই খাওয়াতে হবে, মাছ, মাংস, ডিম, ডিম আছে এখানে সাধ্য অনুযায়ী।
কি করে খাওয়াবো সেটা। আমার নাম হচ্ছে সুদীপ্তা চ্যাটার্জি। আমি ডাবগ্রাম এক নম্বর জিপিতে কাজ করি হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল হিসেবে।
এই গ্রামের দেখাশোনার দায়িত্ব যা হয়, গ্রামে ঘুরে ঘুরে যা কাজ করা আমাদের সেইগুলো করি। প্লাস হচ্ছে আমাদের যে ভ্যাকসিনেশনের পার্ট আছে সেইটা মেনলি আমরা হচ্ছে মা এবং শিশুদের নিয়ে কাজ করি। তো আজকে এখানে আমরা শান্তি সংঘ ক্লাবে একটা এইচবিওয়াইসি মানে হচ্ছে আপনার হোম বেসড ইয়াং চাইল্ডদের কিভাবে পরিষেবা দেবে মায়েরা এবং বাড়ি বাড়িতে গিয়ে আশা দিদিরা কিভাবে মানে বলা হয় তিন মাসে কি গ্রোথ হবে, ছয় মাসে কি করবে বাচ্চারা, নয় মাস পর্যন্ত কি করবে। মোট কথা এখানে তিন দুই থেকে পনেরো মাস পর্যন্ত বাচ্চাদের কি কি ইয়ে হবে, শারীরিক এবং মানসিক বিকাশ হবে, সেইগুলো নিয়ে এখানে আজকে একটা মিটিং রাখা হয়েছে। এবং হচ্ছে আশা দিদিরা সেগুলো সুন্দরভাবে বিস্তারিতভাবে এখানে জানিয়েছে। প্লাস যারা ডিস্ট্রিক্ট থেকে এসেছেন ওনারাও ভালো করে ব্যাপারগুলো বলেছেন এবং হচ্ছে আশা দিদিরা ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছেন যে কি বয়সে বাচ্চাদেরকে কি ধরনের খাবার কিভাবে দেবে, সেইগুলো এখানে দেওয়ানো দেওয়া হচ্ছে। মোট কথা মায়েদেরকে অ্যাওয়ারনেস জেনারেশন মানে জেনারেট করা হচ্ছে মায়েদের মধ্যে, যাতে করে মা ভালো করে এই ব্যাপারগুলো বাড়িতে বাচ্চাদের সঙ্গে করতে পারে। এই প্রোগ্রামটাই আজকে এখানে হচ্ছে।
কে কে উপস্থিত এখানে?
এখানে উপস্থিত আছেন আমাদের তরুণ মাইতি স্যার, উনি অনেক পুরনো, উনি হচ্ছেন এখানকার মানে অল ইন অল সবকিছু, মানে আমাদের আশা দিদিদের ব্যাপারে। আর এখানে উপস্থিত আছেন মালবাজার থেকে এসেছেন ট্রেনিং সেন্টারে সুভাষ দা, আর আমাদের তাপস দাও আছেন, আর উনি বুঝি দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে এসেছেন। তো সবাই মিলেই প্রোগ্রামটা হচ্ছে, প্লাস আমাদের আশা দিদি আছে। আর সর্বোপরি যাদেরকে নিয়ে আমরা প্রোগ্রাম করছি সেই মা মায়েরা এখানে উপস্থিত হয়েছেন। প্রায় আশি একশো জনের মতো মায়েরা উপস্থিত হয়েছেন, বাচ্চাদের নিয়ে এসেছেন। মায়েরা আগ্রহী হয়েছে এখানে এই প্রোগ্রামটা শোনার ব্যাপারে। তাতেই আমাদের খুব ভালো লাগছে যে আমরা মায়েদেরকে নিয়ে এসে প্রোগ্রামটা ভালোভাবে করতে পেরেছি।
মূলত শিশুদের অপুষ্টি দূর করবার একটি বার্তা এখান থেকে দেওয়া হয়েছে।
একেবারে একেবারে হ্যাঁ,
চোদ্দই নভেম্বর শিশু দিবস রয়েছে, তার ঠিক প্রাক মুহূর্তে এই অনুষ্ঠান, কি বার্তা দেবেন শিশু দিবসকে সামনে রেখে?
মুহূর্তেই আমরা এই অনুষ্ঠানটা করলাম যে যাতে শিশুরা ভবিষ্যতে আরো উন্নতি করতে পারে। শিশু দিবসের উদ্দেশ্যে বলছি যে যারা স্কুলে পড়াশোনা করছে তাদের উদ্দেশ্যেও বলছি যে তারা যেন ভালো মানুষের মতো ভালো মানুষ হতে পারে, একজন ভালো নাগরিক যেন তৈরি হতে পারে, শুধু পড়াশোনার ক্ষেত্রে নয়, সব দিক থেকে যেন একটা ভালো নাগরিক হতে পারে। শিশু দিবসের উদ্দেশ্যে এটাই আমার বলার।
আর পুষ্টিকর খাদ্যের মধ্যে কি কি মানে কোনগুলোকে বেশি?
আমাদের এখানে পুষ্টিকর খাদ্যের মধ্যে বলা হচ্ছে যে যেগুলো মায়েরা পারে, মায়েদের গ্রামের মায়েদের অবস্থা যেরকম আছে সেই অবস্থা বুঝে তারা সেই ধরনের খাবার দেবে। গ্রামে ধরুন যেরকম পালং শাক, এগুলো গ্রামেই তারা বেশিরভাগ লাগিয়ে থাকে। প্রত্যেকের বাড়িতে মোটামুটি একটুখানি পেঁপে আছে কি কোয়াশ আছে, তারপরে যে ধরনের সবুজ শাকসবজি পাবে বাড়িতে সেই ধরনের সবুজ শাকসবজি বেশি খাওয়াবে, চাল ডাল। প্লাস হচ্ছে যে আমাদের যে আইসিডিএস সেন্টার গুলো আছে সেইখানে ছয় মাস ঠিক বাচ্চাদের যখন ইয়ে হয়ে যায় বাচ্চাদের খাবার দেওয়া হয়, তার আগে গর্ভবতী মায়েদেরকেও খাবার দেওয়া আরম্ভ হয়। কোনো মা যখন আমাদের কাছে হেলথ সেন্টারে তিন মাসের মধ্যে কার্ড বানিয়ে নেয়, কার্ড বানানোর পর থেকেই হেলথ সেন্টার ওরা আইসিডিএস সেন্টারে আসে, ওখানেও পুষ্টিকর খাবার দেওয়া হয়। প্লাস আমরা যখন মায়েরা আসে, মায়েদেরকে প্রথম থেকেই আমরা পুষ্টিকর খাবার আহারের জন্য আমরা বলি যে কোন মাদেরকে কি ধরনের খাবার খেতে হবে। তো আমরা বলি হাতের কাছে যা পাবে পেট ভরে খাবে, হ্যাঁ, যে মাছ মাংস ডিম পেলে খাবে তারা, আর না হলে যেটুকুই হাতের সামনে পাচ্ছে সবুজ শাকসবজি, কি হচ্ছে আপনার কচুর শাক, যে মায়েদের আয়রন কম আছে, গ্রামে ভর্তি আছে কচুর শাক, সেই কচুর শাক যদি খায়, ওই কলা গাছ আছে, কলা গাছ থেকে যদি মোচা বা থোড় খায় সেটা থেকে প্রচুর পরিমাণে আয়রন পাবে। প্লাস হেলথ সেন্টার থেকেও তো আয়রন ট্যাবলেট দেওয়া হয়, ক্যালসিয়াম দেওয়া হয়, প্রত্যেক মাকে দেওয়া হয়। এগুলো মাকে আমরা বোঝাই যে কোন সময় মাদেরকে চেক আপে আসতে হবে, কি খাবার খেতে হবে, প্লাস হচ্ছে বাচ্চাদেরকে কি ধরনের খাবার দেবে সেইগুলো আমরা বোঝাই মায়েদের।
সেন্টার আমাদের আছে আশা দিদিদের, আর এই যে সিক্স সেভেন মডিউলের আমরা ট্রেনিং দেই, induction training, first round, second round, third round, refresher round, তারপরে ফোর্থ রাউন্ড এনসিডি, তারপরে হচ্ছে এইচবিওয়াইসি, তারপরে এলডারলি কেয়ার, এতগুলো ট্রেনিং দেওয়া হয়েছে আশা দিদিদের। তার মধ্যে এই ট্রেনিংটা গুরুত্বপূর্ণ, কারণ এখানে এখানে প্র্যাকটিক্যাল দেখানো হয়। ফলে এই প্র্যাকটিক্যাল যদি আমরা বাড়িতে বাড়িতে দেখাই, অপুষ্টি কারণে আমাদের বাচ্চার মৃত্যু আমরা আটকে দিতে পারবো। এক, দুই, মারা অনেক বেশি সচেতন হবেন যে পনেরো মাস পর্যন্ত বাচ্চাদের যাতে অসুবিধা না হয়। আমরা সেটা চাইবো যে আমাদের যে ডিটিসি আমাদের আমাদের মালবাজারে আছে, আমাদের দুটো জেলায় যত আশা দিদি আছেন, আরবান এবং রুরাল, তারা এই কাজটা করছেন। আমরা একটা ডেমো আজকে পেয়েছি, সমস্ত আশা দিদি, এনএম দিদি, এখানে ক্লাব কর্তৃপক্ষ, আইসিসি, আইসিডিএস দিদি এবং সর্বোপরি মাদের আমি আমার ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের তাপস আছে, সুভাষ আছে, নিতাই আছে, এরাও আর এই ডেমনস্ট্রেশনটা ভালো করে দেখলো আর অবজার্ভ করলো। আমার যা ফিডব্যাক আমি তো ওদেরকে দিয়ে দিব, এবং এই ফিডব্যাকের পরে আমরা যাতে আরো ভালো করে নিখুঁতভাবে সবটাই করতে পারি সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। একটা জিনিস দিদি যেটা বললেন যে আমরা যদি স্লাইড শো করে দেখাতে পারতাম মায়েরা অনেক বেশি বুঝতে পারতেন। আমরা নিশ্চিতভাবে এই কথাটা আমি নিয়ে গেলাম। আবার যদি কোথাও ডেমো দেখানো হয় কিংবা মায়েদের যদি কোনো প্রোগ্রাম করেন, আমাদের যদি বলেন, আমরা এলসিডি এনে আপনাদেরকে দেখিয়ে দেবো মায়েদের কতটা সচেতন হওয়া দরকার, বাচ্চাদের কতটা সুরক্ষিত রাখা দরকার, মা বাচ্চা দুজনে যেন সুরক্ষিত থাকে। বাচ্চা ছেলে ছেলেবেলা আমাদের ফিরিয়ে দিতে হবে, যে সমস্ত ছোট ছোট বাচ্চা আছে তাদের ছেলেবেলা ফিরিয়ে দিতে হবে, তাদের আনন্দময় জীবন আমাদের
না, মা বাবাদের দায়িত্ব কর্তব্য তাদেরকে দেওয়া। বাচ্চাদের সামনে হাসি মুখে থাকবেন, হাসি মুখে থাকবেন, ঘরের মধ্যে ঝগড়াঝাটি বাচ্চার সামনে করবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না, মানুষের মধ্যে ভালো সম্পর্ক গড়ে তুলুন এবং মানুষে মানুষের বিভেদ ভুলে যান। আগামী চোদ্দই নভেম্বর আমাদের হচ্ছে শিশু দিবস, আমাদের দেশে শিশু দিবস। সেই শিশু দিবসে প্রত্যেকটা শিশুকে আমাদের সংস্থার তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের যাতে আগামী দিনে বিকাশ হোক, তাদের পুষ্টিগত দিক থেকে, তাদের মানসিক দিক থেকে বিকাশ হোক, আমরা সেটা চাচ্ছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
বলুন।
আমার নাম দময়ন্তী রায়।
দময়ন্তী রায়, বাড়ি খোলাচাঁদ ফাপড়ি।
হুম, বাড়ি খোলাচাঁদ খোলাচাঁদ ফাপড়ি।
আপনি কিছু কাজ করেন?
করি, সে দোকান খুলছে আমাদের, ওখানে দোকানে ওখানে বসি।
আচ্ছা, আর আপনার স্বামী কি করেন?
কম্পিউটার, ও কম্পিউটারে কাজ করে।
আজকে এই অনুষ্ঠানে এসে কি বুঝলেন?
ভালো লাগলো।
আচ্ছা, চোদ্দ তারিখ তো বাচ্চাদের বিশেষ দিন, শিশু দিবস।
হুম,
যদিও প্রতিদিন আমাদের শিশুদের যত্ন নিতে হবে, তবু আপনি কি বলবেন, কি বুঝে গেলেন এখান থেকে? অন্য মায়েদেরকে কি বলবেন?
ভালো কিছু বলবো যে সে এত কিছু এগুলো করতে হবে, সব কিছু বাচ্চার যত্ন করতে হবে,
হ্যাঁ,
বাচ্চাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
মানে শিশুকে স্বাস্থ্যর দিকে ঠিক রাখা, আবার শিক্ষাও যাতে পায়, পড়াশোনাও যাতে করে, আগামী দিনে সুনাগরিক হয় নাকি?
হ্যাঁ। হ্যাঁ, ভালোভাবে। হ্যাঁ।